বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম নিউ আর একটি লাইফস্টাইল ডেলি ব্লগ নিয়ে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিও দেখা শুরুতে একটা লাইক দিয়ে দিবে, যারা ভুলে যাও। আর এই যে দেখো লেটসকা খিচুড়ি সকালের নাস্তা রান্না করতেছি। এখন খিচুড়িটা একটু ডাল ঘুটনি দিয়ে ঘুটিয়ে নিলাম, তারপর একটু বাগার দিয়ে দিব। আমরা বাগার বলি আর অনেকে ফোড়ন বলে। দিয়ে দিলাম শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ কুচি আর একটু কালো জিরা। তারপর একটু ভালো মতো ভেজে এই খিচুড়ির মধ্যে দিয়ে দিব। এখানে সবজি খিচুড়ি রান্না করেছি, সবজি, তারপর একটু মাংস আছে, রান্না করা মাংস ছিল সেটা দিয়ে দিছি ছোটো ছোটো টুকরা করে। আর এই ওয়েদারে কিন্তু এমন খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। এই কখনো মেঘ কখনো রোদ, খুবই ভালো লাগে। খিচুড়ি তো যখন তখনই ভালো লাগে। আর সঙ্গে নিয়ে নিলাম আমার তৈরি আমের আচার, আর একটু নিয়ে নিলাম পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে এখন খেয়ে নিব খিচুড়িটা। আজকে তোমাদের সঙ্গে দুপুরের রান্না তিনটা রান্না শেয়ার করব। আশা করি তিনটা রান্নাই তোমাদের কাছে ভালো লাগবে। তিনটা রান্নাই খুবই টেস্টি খাবার, সবাই পছন্দ করবে। আর সেই জন্য তোমরা ভিডিওটা না টেনে স্কিপ না করে প্রথম থেকে দেখা শুরু করো। আর স্কিপ করলে কিন্তু ভিডিওতে অনেক কিছুই মিস হয়ে যায়, অনেক কথা অনেক কিছুই মিস হয়ে যায়, তখন কিন্তু আর ভিডিওটা ভালো লাগে না। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট, স্কিপ না করে একটা লাইক দিয়ে দেখা শুরু করো। খিচুড়িটা খাওয়া শেষ করে নিলাম। ওদিকে তো জেসমিন আপু চলে আসছে, এসে সব কাজ কুজ সেরে নিছে, বাসি কাজ। আর এই যে উঠানটাও ঝাড়ু দিয়ে নিল, ঘরটা আগে ঝাড়ু দিয়ে নিছে, তারপরে উঠানটা পরিষ্কার করে নিতেছে। রাতে গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে, সকালের দিকে হয়েছে, আবার হালকা হালকা একটু রোদ উঠে আবারও বৃষ্টি হয়। বৃষ্টির কোনো ঠিক ঠিকানা নেই এই দিনে, কখনো বৃষ্টি কখনো রোদ উঠে যায়। তারপরে চলে যাই দুপুরে রান্না শুরু করে দেই। দুপুরে রান্নাটা কিছুক্ষণ পরে তারপর চলে আসলাম রান্নাঘরে। পেঁয়াজটা ভেজে নিছি। আর এই যে দেখো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, আদা রসুন জিরা একসঙ্গে বাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। আর মশলাটা একটু তেলে ভেজে তারপর দিয়ে দিলাম একটু পানি। পানিটা দিয়ে মশলাটা একটু কষিয়ে নিব। আর আমার নতুন আপুদের উদ্দেশ্যে বলতাছি, যারা নতুন রাঁধুনি, মশলা যত ভালো কষানো যায় ততই কিন্তু রান্না বেশি টেস্ট হয়। আর এখানে রান্না করবো আমি ডাল দিয়ে একটা সবজি, ডাল সবজি। এখানে দিয়ে দিলাম মুসুরি ডাল এক বাটি, আর একটা আলু দিয়েছি, কিছু কাঁঠালের দানা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কুমড়া শাক, আমাদের ক্ষেতের কুমড়া শাক। আর বৃষ্টির জন্য তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি নাই, কারণ তোমরা তো সবাই দেখছো আমার খেতে মাশাল্লাহ অনেক কুমড়া শাক হয়েছে। আর কুমড়া শাক দিয়ে এইভাবে ডালটা রান্না করলে অনেক টেস্ট হয়, এর মধ্যে আর কিছুই লাগে না, মাছ মাংস কিছুই দরকার হয় না, এইভাবেই খাওয়া যায়।
ডালটা হয়ে গেছে, আমি একটু ডালে বাগার দিয়ে দিই। এই যে দেখো শুকনো মরিচ, তারপরে পেঁয়াজ রসুন দিয়ে ডালটা বাগার দিয়ে দিব। পেঁয়াজ রসুন শুকনো মরিচ ভেজে ডালটা বাগার দিয়ে দিলাম। ডাল রান্না শেষ, এখন আমি রান্না করব, নেক্সট রান্নাটা রান্না করে নিব। অনেক দিন যাবৎ ডিম ভুনা খাই না, আমার চ্যানেলে কিন্তু ডিম ভুনা ডিম ভুনার রেসিপি একেবারেই কম, কেননা সকালে দেখা যায় সবারই ডিম মোটামুটি খাওয়া হয়, তার জন্য আমি বেশি একটা ডিম ভুনা করি না। আর আজকে ডিম ভুনা করব। আর এদিকে যে একটু বাইরে এসেছে, দেখি কি খরগোশটা আমাকে দেখে পা তুলে দাঁড়িয়ে আছে, ক্ষুধা পেয়েছে, আর খাঁচার ভিতরে কিছুই নাই। তারপরে একটু তাকে আলু কেটে দিলাম, আলুটা খেয়ে নে, পরে ঘাস এনে দিব। ভিজা ঘাসটা দেই না, হালকা হালকা বৃষ্টি হচ্ছে বাইরে, ভিজা ঘাসটা দিলাম না, তাই একটু আলু কেটে দিলাম। আর পরে একটু ছোলা দিয়ে দিব, একবারে দিই না, একবারে দিলে কোনটা থেকে কোনটা খাবে সে আর কি দিশা পায় না। এদিকে ডিমটা ভাজা হয়ে গেছে, একটু হলুদ মরিচ মেখে ডিমটা একটু কড়া করে ভেজে নিলাম। কড়া করে ভেজে নিলে আমার কাছে খেতে ভালো লাগে, ডিমের একটা সেন্ট আসে সুন্দর। তারপরে পেঁয়াজটা ভেজে নিলাম, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। ওই একই সিস্টেমে আবারও একটু ভেজে নিলাম মশলাটা, তেলের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে এই যে একটু কষাতে থাক। আর এদিকে একটু আমাদের এই যে পুষিটাকে একটু দেখিয়ে দিই তোমাদের, ভিক্টরকে। এই যে দেখো ভিক্টর কত সুন্দর দুষ্টামি করে আমার সঙ্গে সবসময়, আর রান্নাঘরের সামনে কিউটের মতো বসে থাকে। আর ওদিকে ওই যে সে আবার খরগোশটা দেখে একটু তার সঙ্গে কথা বলতেছে। আর চলে আসলাম আবারও, মশলাটা কষানো হয়ে গেছে, এখন ডিমটা ভুনা করে নেই। ডিমটা ভুনার জন্য ডিমটা দিয়ে দিলাম মশলার মধ্যে। তারপরে একটু লেড়ে চেড়ে একটু পরিমাণ মতো পানি দিয়ে দিই ডিমটা রান্না করার জন্য। দিয়ে দিলাম ডিমে একটা কাঁচামরিচ, বেশ একটা ঝাল দিলাম না, কারণ আমার মরিচের গুঁড়াটা প্রচণ্ড ঝাল, এই জন্য আমি বেশ একটা ঝাল দিই না। এদিকে কিন্তু ডিম ভুনাটা হয়ে গেছে। এই যে দেখো তেলের ঝোলটা উঠাবো, বেশ একটা ঝোল রাখবো না, তাহলে কিন্তু ডিম ভুনা আমার কাছে ভালো লাগে না। আর এই যে সবজি রান্না ডিম ভুনাটা হয়ে গেছে। এখন আমি রান্না করব গরুর বট বা ভুড়ি, কুরবানির গরুর বট বা ভুড়িটা আর কি রান্না করব এখন। অনেক দিন হয়ে গেছে, আর এখন খেয়ে নেই, বেশি দিন ফ্রিজে থাকলে আর ভালো লাগবে না। আর পরিষ্কার করার ভয়ে মনে করো এতদিন খাই নাই, কোরবানির দিন তো মহিলাদের দিয়ে পরিষ্কার করেছি, ঠিক মতো পরিষ্কার করে নাই, সেটা আবার আমার করতে হবে। এই ভুঁড়ি পরিষ্কারটা অনেক সময় লাগে, একদিন আগে আমি পরিষ্কার করে রেখেছি খুঁটে খুঁটে। ভুঁড়ি যদি খুঁটে খুঁটে না পরিষ্কার করি তাহলে কিন্তু ভালো লাগে না। আর তার জন্য পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিলাম, দিয়ে দিলাম আদা রসুন জিরা একসঙ্গে বাটা, লবণ। একটু মশলাটা একটু ভেজে নিলাম তেলের সঙ্গে। তারপর দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর হলুদের গুঁড়ার সঙ্গে কিন্তু ধনিয়া গুঁড়াও আছে। একই সিস্টেমে আবারও এই যে মশলাটা একটু তেলে ভেজে নিলাম, দিয়ে দিলাম পানি। এইভাবে মশলাটা একটু তেলে ভেজে নিলে কি হয় জানো, মশলার গন্ধটা যে আছে না সে গন্ধটা করে না। আর ভালো মতো মশলা কষালেও কিন্তু মশলার গন্ধ আসে না, খুব সুন্দর একটা স্মেল আসে। এদিকে কবুতরে একটু লাভ দেখালাম তোমাদের সঙ্গে। আর এদিকে দেখা মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। আর দিয়ে দিলাম এই যে গরুর ভুঁড়িটা, দিয়ে এখন বেশ ভালো মতো আবারও কষিয়ে নিব। ঢেকে দেওয়ার পরে এই যে দেখো কত পানি উঠেছে, এই পানিটা আমি কষানো পুরাটা শেষ করব। তারপরে ঝোলের জন্য আর কি, ঝোল না সরি, রান্না করা সিদ্ধ হওয়ার জন্য আবারও পানি দিয়ে দিব। আর বেশ ভালো মতো কষিয়ে নিচ্ছি। এই যে দেখো কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছিলো। তারপর দিয়ে দিলাম পানি, আবারও সিদ্ধ হওয়ার জন্য পানিটা দিয়ে ঢেকে ঢেকে আমি রান্না করে নেব। এদিকে ভুঁড়িটা দেওয়ার জন্য আমি একটা মশলা তৈরি করে নিতেছি। এই যে দেখো দারচিনি, এলাচ, লবঙ্গ, জিরা, তারপরে ধনিয়া সব কিছু দিয়ে একটু জয়ফল, একটু জত্রি দিয়ে মশলাটা হালকা করে একটু ভেজে নিলাম। হালকা না, একটু ভালো মতো ভেজে নিলাম। ভাজা মশলাটা দিব, তারপরে ব্লেন্ডারে একটু ঠান্ডা হওয়ার পর ব্লেন্ড করে দিয়ে দিব। ভুঁড়িটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও কমে গেছে। এখন মশলাটা দিয়ে আর একটু ঝোলটা কমাবো। তেলের ঝোলটা ওঠার পরে আমি ভুঁড়ি রান্নাটা শেষ করে নিব। এদিকে লবণ পারফেক্ট হয়েছে, লবণ ঝাল সব কিছু ঠিক হয়েছে। একটু ঝালটা একটু বেশি হয়ে গেছে, কাঁচামরিচের ঝালটা দিচ্ছি, কোনো সমস্যা নাই। আর এই যে দেখো একদম তেলের ঝোলটা উঠে গেছে। এখন চুলা থেকে আমি নামিয়ে নিব। তারপরে তো চলে যাব বিসমিল্লাহ বলে সব কাজকর্ম সেরে খাবারের জন্য। এই যে গরম গরম ভাতের সঙ্গে এমন সবজি হলে তার কিছুই লাগে না।
আর যে কোনো জিনিস অনেক দিন পর খেলে কিন্তু খুবই ভালো লাগে। প্রায় আমি তিন চার মাস পর আমি ডিম ভুনা খেলাম, মাশাআল্লাহ ডিম ভুনাটা মুখে লেগে আছে। যারা এখন পর্যন্ত ডাল দিয়ে, কুমড়া দিয়ে, এই কাঁঠালের বিচি দিয়ে এই সবজি রান্না করে খাও নাই আলু দিয়ে, তোমরা এই সিজন থাকতে থাকতে সরি কাঁঠালের সিজন থাকতে থাকতে তোমরা এইভাবে ডালটা রান্না করে খেয়ে দেখো। তো আজকের মতো এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ।